জন্য আমরা যাতে একতাবদ্ধ হই একটি কঠিন সংগ্রামের মধ্য দিয়ে আকস্মিকভাবে এত বড় একটি সংগ্রামের পর রাষ্ট্রটাকে আমরা যেভাবে চেয়েছিলাম আপনারা জানেন নানা কারণে আমাদের চিন্তা আশা এগুলো ভঙ্গ হয়েছে বিশেষ করে তরুণদের কাছে নতুনদের কাছে আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাও নানা কারণে বাধাগ্রস্ত হয়েছে আমরা যারা নতুন রাজনীতি করতে এসেছি আমরাও নানাভাবে নানা মানুষের আচরণে কষ্ট পেয়েছি কখনো কখনো আমরাও দিশা হারিয়েছি আমাদের এই নতুনদের কর্মকাণ্ড অনেকের কাছে সমালোচিত হয়েছে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি পুরাতন রাজনীতির ব্যাপারে এদেশের মানুষের প্রত্যেকের একটা মোহভঙ্গ হয়েছে এবং খুবই বিরক্তি মানুষের মধ্যে দেখা দিয়েছে যার প্রেক্ষিতে সকলেই চান একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসুক পুরনো রাজনীতির যেই কালিমা একে অপরের বিশ্ব একে অপরের কোস্টার ছেঁড়া একে অপরের মিছিল হামলা করা বাধা দেয়া গুম খুন চাঁদাবাজি সন্ত্রাস নৈরাজ্য এগুলো থেকে উঠে আসার উপায় কি আমরা যখনই নতুন রাজনীতির কথা বলি আমরা দেখি যে আমরা সেখানেও সকলের সাহায্য পাই না উৎসাহ না এটা সত্য যে আমাদেরও ভুল আছে আমাদেরও ভুল ত্রুটি আছে এবং আমরাও অনেকে ভুল করেছি আমরা চাই ভুল ত্রুটি সব কিছু শুধরে আমরা নতুন করে চলতে চাই এই অনুপ্রেরণা এবং আশা থেকেই আমরা একটা আহ্বান জানিয়েছিলাম আপনারা অনেকেই জানেন আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যাদের মধ্যে আকাঙ্ক্ষা আছে তারা যাতে আমরা একমত হতে পারি একসাথ হতে পারি নানা প্রচেষ্টা আমরা চালিয়েছি আমরা যে খুব বেশি সফল হয়েছি এটা আমরা বলবো না তবে আমরা যাত্রা শুরু করছি আজকে আমরা আসলে একটা নতুন যাত্রা আজকে আমরা একটা নতুন যাত্রা ঘোষণা করার জন্য এখানে এসেছি এটা এমন না যে আমরা সবকিছু গুছিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বরং বলতে পারেন যে আমরা অনেক চেষ্টার পর একটা উদ্যোগের সাহসের জায়গায় দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে আমরা ঘোষণা করছি যে আমরা একটা জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার প্রত্যাশা এবং জুলাই অভ্যুত্থানের ভিত্তিতে বাংলাদেশকে একটা নতুন রাজনৈতিক দিশা দেওয়ার জন্য আমরা আমরা প্রাথমিকভাবে তিনটা দল আজকে এখানে হাতে হাত মিলিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং এখান থেকে আহ্বান করছি সকলকে যারা এই নতুন রাজনীতির সূচনা করতে চান আমি একটা কথা আপনাদেরকে বলি পুরানো রাজনীতি দিয়ে কিন্তু পুরানো রাজনীতির ফেসিবাদকে দমন করা যায় নাই পরাজিত করা যায় নাই আপনারা দেখবেন প্রথাগত রাজনৈতিক দলগুলো কিন্তু সর্বাত্মক চেষ্টা করেছে আন্দোলন করেছে সংগ্রাম করেছে জীবন দিয়েছে লড়াই করেছে জেলে গিয়েছে গুম খুন হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিন্তু শেখ সরানোর জন্য তারা একটা সংগ্রাম জারি রেখেছে সামনে দাঁড়িয়ে নতুনরা নতুন ভাবে নতুন ভাষায় নতুন প্রতিবাদে এই ফেসিবাদকে চ্যালেঞ্জ করেছিল বলেই নতুন একটা বাংলাদেশের সূর্যোদয় আমরা দেখতে পেয়েছি সেই নতুন ভাষায় প্রতিবাদ নতুন ভাষার সংগ্রাম নতুন ভাষার কর্মসূচি সেই নতুনদের নিয়েই আমরা আবার ঘুরে দাঁড়াতে চাই আমাদের অনেক ভুল ত্রুটি আছে আজকে আমি সকলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই দেশবাসীর কাছে ক্ষমা চাই আমাদের কোনো কাজ আচরণ পদক্ষেপ বা আমাদেরকে যারা দিকভ্রান্ত করেছেন ভুল পথে পরিচালিত করেছেন নানা উস্কানি দিয়ে আমাদের প্রতি করে যারা আমাদেরকে উত্তেজিত করেছেন আমরা মনে করি সব কিছু পর্যালোচনার পরে আমরা একটা নতুন সেই ঘোষণা থেকেই থেকেই আজকে আমরা আমাদের নতুন এই রাজনৈতিক জোটের আমরা ঘোষণা করব আমাদের পক্ষ থেকে যিনি এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে সামনে সারিতে ছিলেন যিনি গ্রেফতার হয়েছেন যিনি ঘুমের শিকার হয়েছিলেন নির্যাতনের শিকার হয়েছিলেন তারপরে দমে লাগিয়ে নানা কৌশল এবং নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশবাসীকে এই বিপ্লবের জন্য এই গণঅভ্যুত্থানের জন্য জাগ্রত রেখেছিলেন তাদের সকলের পক্ষ থেকে আমাদের সকলের পক্ষ থেকে আমাদের ভাই আমাদের বন্ধু নাহিদ ইসলাম আজকে আমাদের এই নতুন রাজনৈতিক ঐক্য এবং সামনের পথ চলার বিষয়ে আপনাদেরকে ঘোষণা দেবেন

আমাদের সঙ্গে আরো উপস্থিত হয়েছে অ্যাডভোকেট আবদুল্লাহ আদিন যুগ্ন সদস্য সচিব এন সিপি নিজাম যৌন সদস্য সচিব মোহাম্মদ সদস্য সচিব

সাধারণ সম্পাদক রাষ্ট্র সংস্কার আন্দোলন আছেন এ যোমুদ্দিন থাকুন সহসভাপতি রাষ্ট্র সংস্কার আন্দোলন আমরা এখন আমাদের পরবর্তী বক্তা আলাপে যাব কথা বলবেন রাষ্ট্র সংস্কার আন্দোলন জাতীয় নেত এবং মিডিয়ার বন্ধুরা আপনাদের সবাইকে আজকের নতুন আসলে বাংলাদেশের

জোটের পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা জানি আমি দুই তিনটা কথা করেছি এটা আসলে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছরের ইতিহাসে সবচেয়ে বেশি কিন্তু সেই তুলনায় আমরা আসলে যা অর্জন করতে যাচ্ছি সেটা আমাদের মানুষের কাছে আসলে অনেকটা হতাশার আমরা যারা রাজনীতি করি তাদের জন্য আমরা আসলে মনে করি যে যা আমাদের করা উচিত ছিল যা আমাদের পারা উচিত ছিল আমার আগে মঞ্জুও বলেছেন যে আমরা সেটা পারি নাই কিন্তু আমরা বিশ্বাস করি আমরা এটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা চিন্তা না পারার কোনো অধিকার বাংলাদেশে আমরা যারা রাজনীতি করি আমাদের নাই এটা আমাদের পারতে হবে এবং যে পারার চেষ্টাটার জন্য আজকের যে ঘোষণা যেটা আমার পরে নাই ঘোষণা করবেন এই ঘোষণাটা এই না পারার অধিকার থেকে যে আসলে আমাদের রেহাই পাওয়ার জন্য এবং পারার চেষ্টা করার জন্য আমি শুধু এটা বলতে চাই যে বাংলাদেশের যদি ধরেন ষাট সত্তর একশো বছরের ইতিহাস দেখেন তাহলে আমরা যেটা দেখেছি যে যতবার বড় আন্দোলন হয়েছে যে আন্দোলনগুলি গুলি কোন একটা রাজনৈতিক পরিবর্তনের জন্য হয়েছে যেমন ধরেন ছয়চল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতার কষ্ট ছিল সেই সময় আসলে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারাই আসলে সরকার গঠন করেছে মুসলিম লীগ করেছে আন্দোলনের পরে যারা বিপুল ভাবে নির্বাচিত হয়েছে এমনকি নব্বই এর আন্দোলনের পরে সাংগঠনিক ভাবে যাদেরকে বিশ্বত আসলে দুর্বল মনে হয়েছে তারা বিজয়ী হয়েছে এই নির্বাচন যেগুলি হয়েছে এই নির্বাচন আমরা বলি এইগুলি কেবলমাত্র বদলের নির্বাচন ছিল না এই নির্বাচনগুলি ছিল আন্দোলন যেটা হয়েছে সে আন্দোলনের আন্দোলনগুলিকে এস্টাবলিশ করার একটা ধারণা বাংলাদেশে চব্বিশ সালে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থান টিকবে কি টিকবে না এই অভ্যুত্থানের ভেতর দিয়ে যে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই সংস্কার আসলে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশে হবে কি হবে না এই আন্দোলনে এবং এই সংস্কারের পক্ষে যারা জীবন দিয়েছে। তাদের জীবনের পক্ষে ভূমিকা পালন করতে পারবে কি না আসলে করবে সেই রকম করার জন্য তাদের আকাঙ্ক্ষার যে শক্তি সেই শক্তি অনেকদিন ধরে অনুপস্থিত বাংলাদেশের রাজনীতিতে আমরা এই আন্দোলনের শক্তি এবং তাদেরকে সহায়তা করতে যারা রাজি আছি যারা এই সংস্কারের আন্দোলন এই সংস্কারের কর্মসূচি বাস্তবায়ন নতুন বাংলাদেশের নির্মাণ ভবিষ্যতে যাতে বাংলাদেশে এখনো যে কাটামো চলতেছে শৈরাচারের যে নমুনা আমরা দেখি আজকেও আক্রান্ত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এইগুলি যাতে বন্ধ হইতে পারে সেই রকমের একটা আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তোলার জন্য একটা কর্মসূচি নিয়ে আমরা প্রাথমিকভাবে এই তিন সংগঠন যাত্রা করছি কিন্তু আমরা মনে করছি না যে কেবলমাত্র ওই তিনটা সংগঠনই বাংলাদেশের সংস্কারের পক্ষের শক্তি আমরা বিশ্বাস করি বাংলাদেশে প্রধানত এখন যারা রাজনীতি করেন তারা প্রত্যেকে এই সংস্কারের আকাঙ্ক্ষাকে ধারণ করেন তাদের কর্মীরা সেটা ধারণ করেন জনগণ সেটা ধারণ করেন এবং সেই মানুষ আমাদের সাথে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের যে যাত্রা আমরা শুরু করতে যাচ্ছি সেটা আসলে আমরা বাস্তবায়ন করতে পারবো পূর্ণাঙ্গ করতে পারব বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তুলতে পারব একাত্তরের যে আকাঙ্ক্ষা চব্বিশ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই ছাব্বিশের পরে সেই আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করব এই আশীর্বাদ ব্যক্ত করে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আমি মনে করি আমাদের দিক থেকে চূড়ান্ত ঘোষণা দেওয়ার জন্য আমাদের যে তরুণ নেতৃত্ব তার তরুণের যে নেতৃত্বের প্রতি আমাদের দেশ তাকিয়ে আছে তাদের আন্দোলনের একজন দেশ মেয়ে দেশ সারি দেশ নেতা জাতীয় নেতৃবৃন্দ আপনারা আজকে দেখতে পাচ্ছেন স্পষ্টতে আমরা তিনটি রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমার বাংলাদেশ পার্টি এমি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন আমরা তিনটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের একটি যৌথ উদ্যোগ ঘোষণার জন্য এবং দীর্ঘদিন ধরেই আমরা এই একটা ঐক্য প্রক্রিয়ার ভিতরে ছিলাম আমরা চেষ্টা করতেছিলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে পরিবর্তনের আকাঙ্ক্ষাটা বাংলাদেশে তৈরি হয়েছিল মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং যেখান থেকে দাবি ছিল নতুন বাংলাদেশের এবং সংস্কারের কিন্তু আমরা ঐক্যমত কমিশনের পুরো প্রক্রিয়ায় এবং গত দেড় বছর প্রায় দেড় বছরে আমরা কিন্তু তার সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারি নাই আমাদের সেক্ষেত্রে অনেক জায়গায় হতাশা রয়েছে আমরা দেখেছি ঐক্যমত কমিশনের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নানান শক্তি নানাভাবেই সংস্কারের বিরোধিতা করেছে এবং বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে কিন্তু আমরা যারা সংস্কারের পক্ষে পরিবর্তনের পক্ষে এবং গণ অবস্থানকে সফল করার জন্যেই তার আকাঙ্ক্ষাগুলোকে সফল করার জন্যেই আন্তরিকভাবে কাজ করে এসেছে এখন আমরা যারা আন্তরিকভাবে চাই আমরা সেই রাজনৈতিক শক্তিগুলো ঐক্যবদ্ধ আজকে হয়েছি আমাদের এই ঐক্য প্রক্রিয়া আজকে শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে আমরা আমরা বাংলাদেশের মানুষকে আহ্বান করছি বার্তা দিচ্ছি যারা পক্ষে পক্ষে শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ হচ্ছি আমরা বাংলাদেশকে পুরাতন রাজনীতির পথে আর ফেরত যেতে দিব না আমাদের এটা কমিটমেন্ট ছিল পাঁচই আগস্টের পরের বাংলাদেশ এবং আগের বাংলাদেশ এক হবে না আমরা নানা আলামত দেখছি যে বাংলাদেশ হয়তো আগের মতোই হয়ে যাবে আমরা সেই ধরনের হতাশা এবং ভীতি মানুষের ভিতরে দেখতে পাচ্ছি আমরা সেই সাহসটা জানা আজকে এসেছি আমাদের আমরা আমাদের শক্তি সামর্থ্য দিয়ে বাংলাদেশের যে পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রার পথে থাকব এবং যারা অন্যান্য রাজনৈতিক দল রয়েছে যারা এই পরিবর্তনের পক্ষে কাজ করতে চায় আমরা তাদেরকে আহ্বান জানাবো এই ঐক্য প্রক্রিয়া যুক্ত হতে এই ঐক্য প্রক্রিয়া চলমান থাকবে আমরা সংগঠন সংস্কারকে সামনে রেখে বাংলাদেশের জাতীয় মর্যাদা এবং অর্থনৈতিক মুক্তির প্রশ্নকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমাদের এই যৌথ প্রক্রিয়া বা এই প্রক্রিয়াকে আমরা নাম দিয়েছি গণতান্ত্রিক সংস্কার জোর আমরা গণতান্ত্রিক সংস্কার জোট বলছি এই কারণে যে বাংলাদেশে বিগত ষোলো বছর এই লড়াইটা কিন্তু হয়েছিল গণতন্ত্রের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ছিল ফলে নির্বাচন কেবল ক্ষমতার পরিবর্তনের জন্য হবে না এই নির্বাচনটাকে আমরা রাজনৈতিক নির্বাচনে পরিণত করতে চাই দেশ বদলের জন্য সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের জন্য এবং আমাদের অর্থনৈতিক মুক্তির যাত্রাকে অব্যাহত রাখার জন্য আমরা এই নির্বাচনে নানান প্রক্রিয়ায় দেশকে বিভাজিত করা হচ্ছে এবং যে সকল প্রশ্নগুলা এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে জরুরি ছিল আলোচনা করার যে আমাদের গণতান্ত্রিক সংস্কার আমাদের অর্থনৈতিক সংস্কার আমরা দেখতে পাচ্ছি যে নানাভাবে সেই প্রশ্নগুলোকে ঢাকা দিয়ে অগুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে গুরুত্বপূর্ণ করার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন দলকে সিটের লড়ন দেখিয়ে নানা জোটে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা এই সকল যে অপর বিভিন্ন দল থেকে আসছে আমরা সেগুলোকে সাধারণ প্রত্যাখ্যান করি এবং আমরা বলি করি যারা সংস্কারের পক্ষে বাংলাদেশকে একটি সার্বভৌম এবং মর্যাদাবান রাষ্ট্র করার পক্ষে লড়াই আমরা এতদিন করেছি আমরা ঐক্যবদ্ধ থাকব পরে এই জোটটা কেবল নির্বাচনী জোট না এই জোটটা মূলত রাজনৈতিক জোট আমাদের যে রাজনৈতিক সামনে রেখে আমরা গল অংশ নিয়েছিলাম দলর প্রত্যয়নের মাধ্যমে ফ্যাসিবাদ ঘটিয়েছিলাম আমরা সেই লক্ষ্যগুলোকে সামনে রেখে আগাবো এবং সামনে যেহেতু নির্বাচন এই নির্বাচন প্রক্রিয়াতেও আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আপনারা জানেন যে আমাদের এই দলটি আর কিছু সংগঠনের নাম আপনারা শুনেছেন মিডিয়াতে এসেছিল তাদের সাথে আলাপ আলোচনা চলমান রয়েছে আমরা মনে করি আরো অনেকগুলো দলের সাথে আমাদের এবং আর অনেকগুলো রাজনৈতিক শক্তির সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে আমরা চাই যে জুলাইয়ের শক্তিগুলো যারা পরিবর্তনের পক্ষে আছে

নির্বাচনী প্রচারণার সময় ওনাকে হেনস্থা করা হয়েছে নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে এবং লক্ষ্মীপুরেও আসম আব্দুল রব ওনার যে নির্বাচনী আসন সেখানেও ওনার স্ত্রী তানিয়া রবের যে নির্বাচনী প্রচারণা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে অফিস ভাঙচুর হয়েছে অর্থাৎ আমরা যেই প্রত্যাশা করেছিলাম যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেখানে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিবে এবং তার প্রকাশ করবে আমাদের নির্বাচনী সংস্কৃতিতে যে আমরা দেখেছি যে ভোট কেন্দ্র দখল জবরদস্তি এবং এক আধিপত্যবাদমূলক এবং ফ্যাসিবাদী আচরণ করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই আচরণ আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গিয়েছে আমরা বলব যে এই প্রক্রিয়ায় দেশ চালাতে গিয়ে নির্বাচন করতে গিয়ে কিন্তু একটা দল এই দেশ থেকেই বিতাড়িত হয়েছে ফলে যে অহংকার এরকম দমন পীড়ন করে তার বিরুদ্ধে গিয়ে কিন্তু মানব হয়েছিল এবং অহংকারের পতন হয়েছিল ফলে এই বাংলাদেশে যদি মনে করে যে আগামী নির্বাচনে দায়ের জোরে দায়িত্বের মাধ্যমে নির্বাচনে তারা ভোট আদায় করবে অথবা ধর্মের নামে মানুষকে প্রতারণা করে ভোট আদায় করবে তারা উভয় পরাজিত হবে আমরা মনে করি বাংলাদেশে যে শক্তি উত্থান ঘটেছে তারা জনগণ তাদের পক্ষে থাকবে আমরা আজকে এই ঘোষণা করলাম আপনাদের কাছে সহকারের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমাদের উচিত ছিল এই ঐক্য প্রক্রিয়াটা আরো আগেই হওয়া এটা আমাদের দুর্ভাগ্য ছিল আমাদের সীমাবদ্ধতা ছিল যে আমরা বক্তব্য হতে পারি নাই আমরা পুরাতনপন্থী দলগুলোর সাথে নানা সমঝোতা করে সংস্কার পক্ষে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলাম এটা আমাদের অন্যতম একটা ভুল ছিল আমরা এখন খুবই পরিষ্কারভাবে যারা সংস্থারের পক্ষে আন্তরিক তাদেরকে নিয়ে আমরা আগাবো এবং পুরাতন পন্থী দলগুলোকে আমরা আহ্বান জানাবো যাত্রা নিজেদের দলের অভ্যন্তরীণ সংস্কার আনুন গণতন্ত্রের পক্ষে আসুন এবং আমরা আজকে হয়তো বলতে বলবো না আমরা আজকে আমাদের আনুষ্ঠানিক শুধু ঘোষণাটা শুধু দিলাম আমরা জোট প্রক্রিয়াটা শুরু করলাম এবং এই প্রক্রিয়ার মধ্যে আরো দল যুক্ত হবে আরো রাজনৈতিক শক্তি যুক্ত হবে আমরা সকলে মিলে ইনশাআল্লাহ আমাদের যেই গণপ্রথানের আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে সক্ষম হব এই বলে আমি আমার খুব সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি একটু বলছি জোটের পক্ষ থেকে যে ঘটনাটা দেওয়া হয়েছে একটু আগে নাইন ইসলাম দিয়েছেন আমরা শুধু দল না এই মিলাই অভ্যুত্থান এবং সংস্কারের জন্য যারা নাগরিকরা নাগরিক সমাজের যে সমস্ত সদস্যরা যারা আমাদের এই প্রক্রিয়ার সাথে যুক্ত হতে যাবেন তাদেরকে আমরা যুক্ত করব এবং বিভিন্ন নির্বাচনী আসনে যারা ভালো মানুষ আছেন যারা অনেক দিন প্ল্যাটফর্ম পাচ্ছেন না একটা সুষ্ঠু নির্বাচন করে রাষ্ট্র সংস্কার অংশগ্রহণ করতে সেই সমস্ত সৃষ্টিশীল মানুষ অনেকে আছেন এই গতানুগতিক ভোট প্রক্রিয়াকে পছন্দ করেন না আমরা তাদেরকে এই প্ল্যাটফর্ম দিব আমরা আরো একটা কথা বলছি যে দেখেন গণ উত্থান যখন হয়েছে এই তরুণদের নেতৃত্বে কিন্তু আমরা সকল রাজনৈতিক দলরা তাদের পেছনে লেগে গিয়েছি এবং কেউ আমরা কোন রাজনৈতিক স্লোগান প্ল্যাটফর্ম ব্যানার নিয়ে যাই নাই বরং বড় বড় রাজনৈতিক নেতারা বলেছিলেন যে আমরা এই দলের এই আন্দোলনের সাথে দলীয় ভাবে না করা আমরা আমরা ওনাদেরকে মানে এটার জন্য সাধুবাদ দিচ্ছি এবং এই সাধুবাদটা দিচ্ছি এজন্য জন্য যে আগামী নির্বাচনেও বিএনপি জামা অন্যান্য যত রাজনৈতিক দল আছেন যারা সংস্কার চান কিন্তু আপনার দলের সংস্কার বিরোধী ভূমিকাকে পছন্দ করেন না তাদের কাউকে অনুরোধ করছি প্লিজ চেক করে এই সংস্কারের জন্য এই দেশটাকে করার আপনারা আমাদের সাথে আসেন আমরা আপনাদের আপনাদের কাজে কাজ নিয়ে লড়াই করেছি রক্ত দিয়েছি

আপনারা আজকে যে তিন দল একত্রিত হলেন আপনারা একসাথে নির্বাচন করবেন কিন্তু আমরা দেখেছি এর আগে যেসব বড় বড় রাজনৈতিক দলগুলো আছে ভোটের হিসেবে আপনারা তাদের চেয়ে অনেকটা হয়তো কম কিংবা নতুন আপনাদের এই তিন দল

আমি আমার বক্তব্যে কিন্তু বলেছি যে আমাদের এই রাজনৈতিক প্রক্রিয়াটা কেবল ভোটের মাঠের জন্য না ইলেকশনে অংশগ্রহণ করার জন্য কিন্তু এনসিপি এককভাবে তার প্রস্তুতি নিচ্ছিল বা এখনো নিচ্ছে এমি পার্টি তার মতো নিচ্ছে রাষ্ট্র সংস্থা আন্দোলন তাদের মতো নিচ্ছে এবং এই যে জোট প্রক্রিয়া আজকে এখানে আজকে আনুষ্ঠানিকভাবে আসলো এটা পিছনে কিন্তু দীর্ঘ কয়েক বছরের ইতিহাস আছে রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা কিন্তু এই সংস্কারের এজেন্ডাটাকে মুখ্য করে একটা রাজনৈতিক দল হিসেবে তারা লড়াই সংগ্রাম করে গিয়েছে আমার বাংলাদেশ পার্টি কিন্তু একটি কল্যাণ রাষ্ট্র একটি গণতান্ত্রিক সংস্কারের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা নিয়ে তারা কিন্তু তাদের জন্মলগ্ন থেকেই গত কয়েক বছর কাজ করে গিয়েছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এনসিপি বা গণ আগে আমরা যখন বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছি তখন থেকে কিন্তু আমাদের মধ্যে যোগাযোগ ছিল এবং আমরা বাংলাদেশকে এই একটা পরিবর্তনের জায়গায় কিন্তু নিয়ে যেতে চেয়েছিলাম গণপ্রথানের পরে আমরা নানাভাবে সেটা চেষ্টা করেছি কমিশনা সেখানে আমাদের কিছু অর্জন এসেছে সেটা গণভোটে আসবে আমরা গণভোটের পক্ষে পক্ষে জুলাই সদরের পক্ষে আমরা ক্যাম্পেইন করব এবং নির্বাচনের পরেও সংস্কার প্রক্রিয়াগুলো বাস্তবায়ন হবে কিনা সে অগ্রযতা থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু নানান সন্দেহ তৈরি হয়েছে ফলে আমরা কিন্তু সেই জায়গায় সংস্কারকে প্রাধান্য রেখে এবং অর্থনৈতিক এই রেখে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমরা একসাথে অংশগ্রহণ করব। তার ফলাফল যেটাই আসুক না কেন জনগণ আমরা বিশ্বাস করি পরিবর্তন চাই আমাদের সাথে জনগণ থাকবে নির্বাচনে আমরা আমাদের মতো করে অংশগ্রহণ করব নির্বাচনের পরেও এবং নির্বাচনে আমরা এই সংস্কারের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ করবো নির্বাচনের পরেও আমাদের যে লড়াই আমাদের যে অগ্রযাত্রা সেটি কিন্তু আমরা চালিয়ে যাব আমরা বরং এটাই বলতেছি যে এই যে ভোটের মাঠকে কেন্দ্র করে নির্বাচনকে কেন্দ্র করে যে বিভিন্ন জোট ভাঙছে বা জোট করতেছে আমরা সেটারই বিরুদ্ধ এই বাংলাদেশে গণ পরে যে কোনো একটা জোট বা আলোচনা হওয়া উচিত ছিল একটা রাজনৈতিক প্রশ্নগুলোকে সামনে রেখে